স্বর্ণ আসল নাকি নকল তা সহজেই ধরা পড়বে উন্নত প্রযুক্তির এসব মেশিনের মাধ্যমে। শুধু তাই নয়, চুরি করলেও ধরা পড়বে তাতে। জুয়েলারি ব্যবসায় নতুন সম্ভাবনা দেখাচ্ছে গহনা তৈরিতে অপচয় রোধ আর কম খরচে বেশি উৎপাদনের এসব অত্যাধুনিক মেশিন। গহনায় হোক প্রযুক্তির ছোঁয়া, এই প্রতিপাদ্যে বৃহস্পতিবার রাজধানীর ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি বসুন্ধরায় প্রথমবারের মতো শুরু হয় আন্তর্জাতিক জুয়েলারি মেশিনারিজ প্রদর্শনী। তিন দিনব্যাপী এই প্রদর্শনীতে অংশ নিয়েছে দেশি বিদেশি সতেরোটি কোম্পানি।
আমাদের এই টন্স মেশিনগুলো সাতাইশ লাখ থেকে শুরু, আপ টু আপনার সিক্সটি লাখ পর্যন্ত আছে।
যারা গহনা কিনতেছে তারা হচ্ছে প্রতারিত হচ্ছে না, তারা হচ্ছে সঠিক মানটা গহনা পাচ্ছে।
জুয়েলারিটা চুরি না হয়, আমাদের একটা অ্যানালাইটিক্স আছে যে আমাদের রিটেল আউটলেটগুলোতে বছরে টার্ন ওভারের থ্রি টু ফাইভ পার্সেন্ট চুরি হয়।
প্রথম দিনেই দেশের বিভিন্ন অঞ্চল থেকে মেলায় এসেছেন স্বর্ণ ব্যবসায়ীরা, পরিচিত হচ্ছেন অত্যাধুনিক সব মেশিনারির সঙ্গে।
এইসব মেশিনগুলো আমরা ব্যবহার বাড়লে আমাদের কাজ আরও সহজ হবে।
অর্নামেন্টসগুলো তৈরি করতে পারবো, তৈরি করে আমরা বিদেশে রপ্তানি করতে পারবো।
উদ্বোধনী অনুষ্ঠানে বক্তারা বলেন, সরকারের নীতি সহায়তা পেলে এ খাত থেকে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন সম্ভব।
মাত্র অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা, নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
Bangladesh এ হাতে তৈরি এক ভরি অলংকার প্রস্তুত করতে আট থেকে নয় পার্সেন্ট ওয়েস্টেজ হয়, আর যদি মেশিনে আমরা সেই অলংকারটি তৈরি করি দুই থেকে তিন পার্সেন্ট ওয়েস্টেজ হবে।
But when the creativity is supported with world-class technology, nobody can stop us. We have got people in abundance which other countries don't have.
এক্সপোর্টে গার্মেন্টসের মতো এক সময় দেখবেন যে after ten years twenty years এটা আমাদের জন্য বিলিয়ন বিলিয়ন ডলার আমাদের দেশে আনবে।
দেশে নতুন নতুন জুয়েলারি কারখানা স্থাপন ও আধুনিক প্রযুক্তি সংযোজনের মাধ্যমে স্বর্ণশিল্পকে রপ্তানিমুখী খাত হিসেবে গড়ে তোলার লক্ষ্যে BAJUS এর সঙ্গে এই প্রদর্শনীর আয়োজনে রয়েছে ভারতীয় প্রতিষ্ঠান কেএনসি সার্ভিসেস। আলতাফ হোসাইন, সময় সংবাদ, ঢাকা।